ডাক্তারের কাছে টাকা লাগবো প্রচুর টাকা, আপনি টাকা জোগাইতে পারলে আপনি রিং বসামু, আর যদি না জোগাইতে পারেন তাহলে আপনার এই আশা করেন না। মানে ভাই বাঁচতে তো সবাই চায়, মানে তো ভাই মরিও না বাঁচিও না, মানে যেইভাবে হোক আপনারা আমার সাহায্য করেন, আমার একটু বাঁচান। আমি তো একটা মাইয়া পালছি, আমার দুইটা নাতি হয়েছে, আমি অনেক কষ্ট করে পালছি ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার পাশে একজন ভদ্র মহিলাকে দেখতে পাচ্ছেন। ওনার বাসা হচ্ছে ঢাকা ডেমরা। বিভিন্ন রোগে ওনাকে আক্রান্ত করে ফেলছে। একটা কথা আছে যে সংসারে যদি ইনকাম না থাকে এই অসুস্থ মানুষগুলি চিকিৎসা করাইতে পারে না। তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকলো এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন। আসলে এই টাইপের ভিডিও আমি আগে অনেক বানাইছি, বিগত অনেক দিন থেকে বানানো বন্ধ আছে। এর মূল কারণ হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে ভালো মানুষ যেমন আছে, আবার দুষ্ট মানুষের অভাব নাই। আমার যারা ভিডিও দেখেন, বিশেষ করে যারা প্রবাসী আছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকলো এই বোনকে সহযোগিতা করবেন। কি নাম আপনার?
মিনু ভাইয়া।
মিনু। আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা ডেমরা তামুরাবাদ।
তাম্বুরাবাদ।
ডেমরা তামুরাবাদ।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে ভাই নাই, আমার একটা মেয়ে আমি পালতাম, বিয়ে দিয়া লাইছি। মানে ও মাইয়া আমার চালাইতাম না, ওর দুইটা পোলা ফাইন ভাই।
আপনার
আমার সন্তান হয়েছিল, মারা গেছে তিনটা।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড গাড়ি চালায়, হ্যাঁ অসুস্থ, হ্যাঁ হাড় হুড় ক্ষয় হয়ে গেছে গো ভাই।
এখন আপনার কি সমস্যা বলেন?
আমার সমস্যা ভাই, আমার হার্টের সমস্যা, লিভারের সমস্যা, হার্ট ব্লক হয়ে গেছে গো ভাইয়া। অন আমার রিং রিং বেলা পরান লাগবো। ডাক্তারের কাছে টাকা লাগবো প্রচুর টাকা, আপনি টাকা জোগাইতে পারলে আপনি রিং বসামু, আর যদি না জোগাইতে পারেন তাহলে আপনার এই আশা করেন না। মানে ভাই বাঁচতে তো সবাই চায়, মানে তো ভাই মরিও না বাঁচিও না, মানে যেইভাবে হোক আপনারা আমার সাহায্য করেন, আমার একটু বাঁচান। আমি তো একটা মাইয়া পালছি, আমার দুইটা নাতি হয়েছে, আমি অনেক কষ্ট করে পালছি ভাই। মানে তো আমি চলতে পারি না, এতদিন যাই চলছি ভাই, আমি অনেক কষ্ট করে আমার জামা সব শেষ, এই আমার ওষুধ পানি খাওয়া চিকিৎসা করে ভাই। অনেক ভাই আপনারা আমার বাঁচান ভাই, আমার সাহায্য করেন ভাই, আমার কেউই নাই, আমার ছেলে মেয়ে কেউই নাই, আমার ভাই একটু সবাই মিল্লা বাঁচান আমারে।
আমি আজকে তিন চার মাস ধরে ওষুধ খাইতে পারি না, আমার রাত্রে ঘুমো নেই, সারা শরীর জ্বলে কেমন জানি লাগে, আমি নিজেই কইতে পারি না ভাইয়া। আপনারা যাই যেখানে আছেন আমার একটু সাহায্য করেন ভাই, নাহলে আমি বাঁচতাম না ভাই।
কাগজপত্র নিয়ে আসছেন?
হ্যাঁ ভাইয়া আমি নিয়ে আসছি ভাইয়া।
কাগজপত্রগুলি দেন। এগুলি হচ্ছে আপনার
হ্যাঁ হ্যাঁ
মেডিকেল রিপোর্ট, এখানে সমস্ত কাগজপত্র আছে। আসলে এগুলি এগুলি দেখার কিছুই নেই।
সবাই আছে ভাইয়া।
মূলত কথা হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছে, আমাদের আশেপাশে কেউ যদি না খায়া থাকে দায়িত্ব হচ্ছে তাকে খাওয়ানো। কিন্তু আমরা এমন একটা সমাজে বসবাস করি যে আমরা নিজে খাই, অন্যে খাইছে কিনা, ঘুমাইছে কিনা, পারিপার্শ্বিক কোনো সমস্যা আছে কিনা, আমরা এগুলির খোঁজ খবরও রাখি না। সবাই ওই যে হাসরের ময়দানের মতো ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকে।
ভাই আমারে করলে আল্লাহ দিব ভাই, সবারই তো ছেলে মেয়ে সবাই আছে, আমার তো দুনিয়াত কিছুই নাই ভাই। আমরা আমরা স্বামী স্ত্রী ছাড়া কই না, মাইয়া বিয়া দিছি, এই এত বড় লোক জায়গাত না, দিন আনে দিন কে ভাই আমার মাইয়া কইতে চালাইবো ভাই। আমার তো কেউই নাই কি, আমরা দুইজন ছাড়া। স্বামী অসুস্থ, হার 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 ক্ষয়ে গেছে, হ্যাঁ বেশি গাড়ি গুড়ি চালাইতে না, মানুষের গাড়ি চালায়, মানুষের গাড়ি চালায় চারশো টাকা দিয়া যদি তাকে ঘরে আনতে পারে নাইলে আমার দশ টাকা আনতে পারে না।
তো এই সমাজে বিত্তবান লোকের অভাব নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, আমাদের এই সমাজ থেকে আন্তরিকতা, ভালোবাসা এই জিনিসগুলি উঠে গেছে। আমরা এই জিনিসটাই সবসময় ভাবি যে নিজে বাঁচলে বাপের নাম। অথচ রাত্রেবেলা আপনি যখন রাস্তায় বের হবেন দেখবেন বহু মানুষ আছে রাস্তায় ঘুমায়, না খায়া থাকে। এইগুলি হচ্ছে সামাজিক একটা অবক্ষয়। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা পয়সা কামাই করি ঠিক আছে, এই সমাজে বহু মানুষ আছে যারা খারাপ কাজ করেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মদের পিছনে খরচ করেন, মেয়ে মানুষের পিছনে খরচ করেন। অনেক মানুষ আছেন জুয়া খেলেন, নেশাগ্রস্ত।
এমনও মানুষ আছে যে দৈনিক লক্ষ লক্ষ টাকা এই সমস্ত খারাপ কাজে ব্যয় করে থাকে। আপনার ভিতরে যদি আন্তরিকতা থাকে, ভালোবাসা থাকে, আপনি এ সমস্ত টাকা এসব জায়গায় ব্যয় না করে, এই যে এরকম অনেক মানুষ আছে যারা চিকিৎসা করাইতে পারে না, না খায়া থাকে, এদেরকে দেন, আল্লাহ খুশি হবে। আমরা মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ থেকে সালাম ফিরে আমরা মানুষে গালি দিই, মানুষের সম্পদ মাইরা খাই, চুরি করি, দুর্নীতি করি, আবার কি করি, আল্লাহর সিজদা দিই। আমাদের মানুষের ভিতরে অনেক রকম রূপ আমরা দেখতে পাই। তো যারা এই ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনার যদি এক টাকা দেওয়ার সামর্থ্য থাকে এই বোনটারে সহযোগিতা করবেন। মানুষের হায়াত মোট সব কিছু আল্লাহর কাছে, কে কখন দুনিয়ার থেকে চলে যাবে কেউ বলতে পারবে না, কখন কার ডাক চলে আসে কেউই জানে না। কিন্তু আপনি যদি ভালো কাজ করে যান, আপনি যদি মানুষের মুখে ভাত তুলে দেন, চিকিৎসা করানোর জন্য সহযোগিতা করেন, আমি বিশ্বাস করি যে আপনি এই উসিলায় এই ভালো কাজের জন্য আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে পারে। অল্প সময়ের জন্য কিন্তু আমরা এই পৃথিবীতে আসছি। আমাদের এই সমাজে বহু মানুষ আছে একবেলা ভাত খেতে পারে না, গরুর মাংস কি জিনিস অনেকে দেখেই না, অন্যান্য মাংসের কথা বাদে দিলাম। অনেক মানুষ আছে আলুর ভর্তাও খাইতে পারে না। বহু মানুষ আছে গুঁড়া মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে ভাত খায়, আমরা দেখি না কিন্তু। কিন্তু আমরা মনে করি যে আমাদের চতুর্দিকে যারা বসবাস করে সবাই ভালো আছে, আসলে কিন্তু তা না। বহু মানুষ আছে লজ্জায় মানুষের কাছে হাত পাততে পারে না, বহু মানুষ আছে চুরি করতে পারে না, দুর্নীতি করতে পারে না, ডাকাতি করতে পারে না। এই সমস্ত মানুষদের উপায় কি? এরাও বাঁচতে চায়, এই বাঁচার জন্য আপনারা আছেন। আমার যারা প্রবাসী ভাই আছেন, আমি আগে যখন ভিডিও তৈরি করছি সবাই সহযোগিতা করছেন, এই বোনরে সহযোগিতা করবেন। আর আপনি যদি সহযোগিতা করার মতো সামর্থ্য না থাকে, ভিডিওটা অন্তত শেয়ার দিবেন। আপনার এই শেয়ারের কারণে অন্তত দশটা ব্যক্তি ওনারা সহযোগিতা করতে পারে। আর বেশি কিছু বলার থাকলেও বলতে চাই না। এই সমাজে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেক ভিডিও কিন্তু চোখের সামনে আসে। অনেক মানুষ আছেন যারা দান করেন, কিন্তু অনেক মানুষ জানেও না। তো যারা এই দান করেন, হয়তো সামনে রোজার মাস আসলে আবার দান করবেন, কিন্তু এই রোজার যে বাজেট, এই টাকাটা অন্তত ওনারে দিবেন, উনি যেন অন্তত চিকিৎসা করায় উনি যেন অন্তত বাঁচতে পারে। আর আপনি যদি সহযোগিতা না করেন, হায়াত যদি না থাকে, উনিও দুনিয়া থেকে চলে যাবে, হয়তো কষ্ট হবে, চিকিৎসা করাইতে পারবেন। কিন্তু এই জিনিসটা মাথায় রেখেন যেগুলির জন্য আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। জন্ম যেমন সত্য, মৃত্যু সত্য। কোরআন যেমন সত্য, হাসর হবে, বিচার হবে, কেয়ামত হবে, এগুলিও কিন্তু সত্য। এগুলি অস্বীকার করার কোনো কিছুই নেই। এই জিনিসগুলি যদি বিশ্বাস করে থাকেন আল্লাহর বান্দা হিসেবে, এই আল্লাহর এই বান্দিরে আপনি যা পারেন একটু সহযোগিতা করবেন। এমন বহু মা আছে, বোন আছে, ভাই আছে, যাদের আল্লাহ ছাড়া কেউ নেই। আবার অনেক মানুষ আছে আল্লাহর পরে এই মানুষগুলি এই সমস্ত মানুষের পাশে দাঁড়ায়। আপনারা দাঁড়াবেন। তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে করবেন? মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ
বিকাশ নাম্বার ব্যবহার করেন? বলেন নাম্বারটা বলেন।
আমি ভাই এই যে আপনারা ওর আগে এই যে এই যে ভাই এইটা আমি বানাইছিলাম ভাই।
ও, এটা এটা বানাইছেন, এ দেখছেন এখানে।
হ্যাঁ ভাইয়া, এই দোনোটাই বাইরে তখন দুইটা দিয়া
আচ্ছা, আমি নাম্বার বলে দিচ্ছি, দুইটা নাম্বার আছে, বিকাশ এবং Nagad. Zero one three four five six nine two seven five six. আর একটা নাম্বার হচ্ছে zero one five double seven two five three five zero one. এই নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, ওই গার্লফ্রেন্ড বলেন, এরপর দিয়ে হচ্ছে যে মেয়ে মানুষ বলেন, নেশা বলেন, যা কিছু বলেন না কেন, ওই সমস্ত জায়গায় টাকা খরচ না করে এই সমস্ত মানুষের যদি সহযোগিতা করেন, আল্লাহ তাআলা অনেক খুশি হবে। এই নাম্বারগুলি আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যে যা পারেন যেখান থেকে পারেন সহযোগিতা করবেন। আর যদি সহযোগিতা করতে না পারেন, অন্তত আপনি ভিডিওটা শেয়ার দিবেন। আর কিছু বলবেন?
ভাইয়া বললাম আমি তো আল্লাহ আল্লাহ যদি বাইরে যদি আমার দয়া করে মায়া করে যদি দেয়।
আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক।
আল্লাহ বাঁচালে দোয়া করবো ভাই, আমার যদি বাঁচান আমার দোয়া আপনাকে ভালোই হইব, খারাপ হইতো না। আমার একটু বাঁচান ভাইয়েরা, আমার এই রোগের তো আমার একটু বাঁচান, আমি ওষুধ খেয়ে যাই, কয়দিন বাচ্চা যায়, আমি নমাজ পড়ে আপনাকে লেগে দোয়া করবো। আমার যদি একটু সহযোগিতা করেন, আমার কিছুই নাই দুনিয়ার মধ্যে, আমি সবাই মনে হচ্ছে আপনারই আমার আপনজন। আমার যদি বাঁচান আপনারা, আমি আপনাকে তার কিছুই চাই না, আমার একটু রোগের লেগে, আমার একটু ওষুধ পানি খাওয়ানোর লেগে বাঁচান, আমি রিংটা বসাইতে পারি, আমি কয়টা দিন আপনাকে চিল্লায় বাচ্চা যাই, নাহলে আমি ভাই তিলে তিলে আমি মইরা যেতেছি, আমি শেষ হয়ে যেতেছি গা। আমার এমন কেউ মানুষ নাই, আমার দশটা টাকা দেওয়া না। আমার স্বামী পরের অটো চালায়, টাকাও নিতে পারে না, এক দুশো টাকা নাই, আমার ওষুধ হয় না ভাই। আপনারা জানেই আছেন প্রবাসী ভাইয়েরা, আমার কিছু দান দক্ষিণা করেন, আল্লাহ আপনাকে দেব। আমি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত দোয়া করবো ভাই আপনাকে লেগে। আপনারা আমার ভাই হলো আছেন, ছেলে সন্তান হলো আছেন, আপনারা আমার দিকে একটু চাইেন। আমি না পারি কিছু কইতে, না পারি কিছু করতে পারি নাই, আমার এত বড় রোগ কিনলে গেলে আমি গরিব মানুষ। আপনারা যাই যা পারেন আমার দান করেন ভাই, ভাই আপনারা দয়া করেন ভাই।
তার বেশি কিছু বলতে চাই না। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এই বোনের চোখের পানি মোছার তৌফিক দান করুক। আর আমাদের অবস্থান থেকে আমরা যে যা পারি এই বোনটার সহযোগিতা করব। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আবার পরবর্তীতে ইনশাল্লাহ কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।